গণ-অভ্যুত্থানের চেতনা নিয়ে ব্যবসা করবেন না, এই হুঁশিয়ারিটি সালাউদ্দিন আহমেদ উচ্চারণ করেছেন এনসিপির প্রতি। বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ এনসিপিকে উদ্দেশ্য করে বলেছেন যে 2024-এ যে গণ অভ্যুত্থান হয়েছিল সেই গণ অভ্যুত্থানের চেতনাকে রাজনৈতিক ব্যবসায় পরিণত না করার জন্য আহ্বান জানিয়েছেন এবং যারা রাজনৈতিক চেতনাকে নিয়ে ব্যবসা করে তাদের পরিণতি শুভ হয় না বলে মন্তব্য করেছেন সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, আওয়ামী লীগ 1971 সালের মহান মুক্তিযুদ্ধের পুরো কৃতিত্ব এককভাবে শুধুই আওয়ামী লীগের বলে দাবি করত। তারা মুক্তিযুদ্ধের চেতনার রাজনীতির নামে রাজনৈতিক ব্যবসা খুলে বসেছিল এবং এদের পরিণতি ভালো হয়নি। তাই যারা 2024 সালে যে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আওয়ামী লীগের দীর্ঘ 15 বছরেরও বেশি সময়ের শাসনামলের অবসান ঘটেছে, এইখানে 24-এর গণ অভ্যুত্থানের চেতনা নিয়ে যারা রাজনীতি করবে সেই রাজনীতির পরিণতি শুভ হবে না বলেছেন। এবং 24-এর গণ আন্দোলনে মূলত যারা নেতৃত্ব দিয়েছিলেন তারা প্রত্যেকেই কম বেশি ছিলেন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্র, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আক্তার হোসেন ছিলেন, নাহিদ ইসলাম ছিলেন, সার্জিস আলম ছিলেন, হাসনাত আবদুল্লাহ ছিলেন, তারপরে আপ বাংলাদেশের কিছু নেতৃবৃন্দ আছেন, বিভিন্ন রাজনৈতিক পক্ষ এটির সঙ্গে সংশ্লিষ্ট ছিল এবং গণমানুষের অংশগ্রহণ ঘটেছিল 24-এর গণ আন্দোলনে। তো 24-এর গণ অভ্যুত্থানের যারা নেতা ছিলেন সেই নেতাদের নেতৃত্বে গড়ে ওঠা রাজনৈতিক দল হচ্ছে ন্যাশনাল সিটিজেন পার্টি, এনসিপি, বাংলায় যেটাকে বলা হয় জাতীয় নাগরিক পার্টি। তো এই রাজনৈতিক দলটা তাদের রাজনৈতিক দর্শন হিসেবে, চেতনা হিসেবে, মূল্যবোধ হিসেবে, বিশ্বাস হিসেবে তারা গণ অভ্যুত্থানের কথাটাকে উল্লেখ করে বা তুলে ধরে। তো এই গণ অভ্যুত্থানটা এককভাবে এনসিপির নেতৃত্বে হয়েছে বিষয়টি এরকম না। এই গণ অভ্যুত্থানে তখন তো এনসিপি ছিল না, তবে এনসিপির নেতৃবৃন্দরা ছিলেন। যেমন এক দফা ঘোষণা, শেখ হাসিনার পদত্যাগের যে দাবিটি, এটি এক দফা ঘোষণা দিয়েছিলেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। এছাড়া এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনের যে ভূমিকা, এটিও অবিস্মরণীয়, এটি কেউ অস্বীকার করতে পারে না বা এটিকে কেউ উপেক্ষা করতে পারে না। তো এনসিপি যেমন জুলাই আন্দোলনের নেতৃত্বে ছিলেন, ঠিক তেমনি নেতৃস্থানীয় না হলেও এই আন্দোলনটির সঙ্গে সংহতি ছিল বা পেছনে ছিলেন যারা বা যারা মানে ফ্রন্ট লাইনে ছিলেন না, এরকম রাজনৈতিক শক্তি হিসেবে জামায়াত তো আছেই। কারণ জামায়াত অপ্রকাশ্যে থেকে রাজনৈতিক চর্চা করতে বেশি অভ্যস্ত। তারা জুলাই আন্দোলনে অপ্রকাশ্যে থেকে এনসিপির সঙ্গে ছিল বা ছাত্র সমন্বয়কদের সঙ্গে ছিল। বিএনপির এখানে অংশগ্রহণ ছিল, ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই পীর সাহেব হুজুরের অংশগ্রহণ ছিল, জাতীয় পার্টি যেটি হুসাইন মোহাম্মদ এরশাদের দল, তারাও দাবি করে তারাও এটির পক্ষে ছিল বা তাদেরও পার্টিসিপেশন ছিল জুলাই গণ অভ্যুত্থানে। অর্থাৎ আওয়ামী বিরোধী সকল রাজনৈতিক শক্তিরই একটি পার্টিসিপেশন ছিল বলে দাবি করা হয়। কাজেই জুলাই আন্দোলনের চেতনাকে এককভাবে নিজেদের দাবি করা এবং সেই চেতনার উপরে ভর করে রাজনীতিকে প্রতিষ্ঠিত করার পরিণতি এনসিপির জন্য ভালো হবে না এবং এটি আওয়ামী লীগের উদাহরণ টেনে ধরেই তিনি বলেন। বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ কিন্তু জামায়াতের কঠোর সমালোচনা করেছেন। তিনি বলেছেন যে 1971-এ জামায়াত এদেশের মানুষের গণ আকাঙ্ক্ষার বিপরীতে অবস্থান নিয়েছিল এবং 1947-এও এদেশের মানুষের গণ আকাঙ্ক্ষার বিপরীতে অবস্থান নিয়েছিল। কাজেই জামায়াত যদি এই ধরনের গুপ্ত রাজনীতি এবং গণ আকাঙ্ক্ষার বিরুদ্ধে বিপক্ষে যদি অবস্থান নিয়ে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যায়, তাহলে এটি জামায়াতের জন্য কল্যাণকর হবে না এবং জাতির জন্য ইতিবাচক কোনো কিছু বয়ে নিয়ে আসবে না বলে হুঁশিয়ারি করেছেন। জামায়াতের প্রতি হুঁশিয়ারি বার্তা দিয়েছেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। এবং যারা নির্বাচনকে বানচাল করতে চায়, পতিত ফ্যাসিস্ট শক্তি হিসেবে তিনি যেটাকে উল্লেখ করেছেন, আওয়ামী লীগের সমালোচনা করেছেন। যদিও আওয়ামী লীগ কার্যত অদৃশ্য, আওয়ামী লীগকে দেখা যাচ্ছে না, কার্যক্রম নিষিদ্ধ, নির্বাচন কমিশন তাদের দল হিসেবে নিবন্ধন স্থগিত করেছে। তো আওয়ামী লীগ, জামায়াত, এনসিপি এই তিন রাজনৈতিক দলেরই সমালোচনা করে বক্তব্য রাখেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। আজকে ঢাকায় কেন্দ্রীয় শহীদ মিনারে বিএনপি কর্তৃক আয়োজিত একটি সমাবেশে অংশ নিয়ে তিনি এই সকল বক্তব্য রাখেন।